আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, আজকের পর্বে বাচ্চাদের জন্য ভিন্ন রকমের একটি সুজির রেসিপি নিয়ে হাজির হয়েছি। এইভাবে সুজি খাওয়ালে বাচ্চারা যেমন মজা করে খাবে, সুজির একটা ডিফারেন্ট টেস্ট পাবে এবং বাচ্চাদের মুখে রুচি বাড়বে, সেই সাথে দ্রুত ওজন বৃদ্ধিতেও সহায়তা করবে। তো যে সকল বাচ্চারা সুজি খায় তারা তো সুজি মজা করে খাবে, আর যে সকল বাচ্চারা খায় না তারাও খুব মজা করে খাবে। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো সুজিটা রান্না করব আম দিয়ে, এজন্য আমি প্রথমেই এখানে খুব ভালো পাকা দেখে একটা আম নিয়েছি আর আমটাকে কিছুক্ষণের জন্য পানির মধ্যে ভিজিয়ে ফরমালিন মুক্ত করে নিয়েছি। এবার দেখুন, এই যে আমটাকে এভাবে চেপে চেপে আমি নরম করে নিচ্ছি। যেহেতু আমটা খুব বেশি পাকা এজন্য আমি এভাবে চেপে চেপে নরম করে নিচ্ছি। যদি আমটা আধা পাকা হয় তাহলে কিন্তু আপনারা কেটে তারপরে ব্লেন্ডারে জারে দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন। এবার এই যে মুখের পাশ দিয়ে ছিদ্র করে নিয়েছি, এবার এটাকে চেপে আমটাকে খোসা থেকে আলাদা করে নিব। আপনারা চাইলে কিন্তু কেটে তারপরে কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিতে পারেন, তবে আমার মনে হয় যে এভাবে করলেই সহজ হয়। তবে একটু দেখে নেবেন যে এর মধ্যে পোকা টোকা আছে কিনা, কারণ অনেক আমের মধ্যেই কিন্তু পোকা থাকে, সেটা অবশ্যই খুব ভালো করে খেয়াল করে নেবেন। তো যাই হোক, এই যে দেখুন আমের পিউরিটা কিন্তু একদম রেডি। যদি শক্ত কোনো অংশ থাকে তাহলে কিন্তু আপনারা একটা হাত দিয়ে চেপে চেপে সেটাকে একদম নরম করে নেবেন। আমের পিউরি রেডি। চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এইটুকু পরিমাণে ঘি। অনেকেই কমেন্টে জিজ্ঞাসা করেন যে আপু ঘিয়ের পরিবর্তে রান্নার তেল দিয়ে রান্না করা যাবে কি না? হ্যাঁ, অবশ্যই যাবে, তবে ঘি, এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, তেল, বাটার এর মধ্যে গুড ফ্যাট থাকে, আর গুড ফ্যাট জাতীয় খাবারগুলো বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের পাশাপাশি ওজন বাড়াতে সহায়তা করে। তো যাই হোক, ঘি গলে আসার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম বাচ্চার চাহিদা অনুযায়ী পরিমাণ অনুযায়ী সুজি। আর আমি এখানে চালের সুজিটা নিয়েছি, আপনি আপনার বাচ্চাকে যে সুজি খাইয়ে অভ্যস্ত সেই সুজিটাই এখানে নিয়ে নেবেন। তো সুজিগুলোকে দুই থেকে তিন মিনিটের মতন ভেজে নিয়েছি। এবার সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে এবং সুজিটাও এই যে দেখুন একদম ঝরঝরে হয়ে আসছে। এই পর্যায়ে আমি সুজি সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব পরিমাণ অনুযায়ী পানি। তবে আপনারা চাইলে কিন্তু এখানে পানির পরিবর্তে খাবারটি গরুর দুধ দিয়ে রান্না করতে পারেন। তবে যে সকল বাচ্চারা গরুর দুধ খায় বা তাদের খাদ্য তালিকায় গরুর দুধ যুক্ত করেছেন তাদের ক্ষেত্রে এখানে গরুর দুধ দিয়ে খাবারটি রান্না করবেন। আর যে সকল বাচ্চাদের খাদ্য তালিকায় এখন পর্যন্ত গরুর দুধ যুক্ত করেন নাই, তারা গরুর দুধ খায় না বা গরুর দুধ দিয়ে তৈরি কোনো রকমের খাবার খায় না, তাদের ক্ষেত্রে এখানে নর্মাল পানি দিয়ে খাবারটি রান্না করবেন, অর্থাৎ নর্মাল পানি দিয়ে সুজিটা রান্না করবেন। তো যাই হোক, এখন হচ্ছে ঘন ঘন নেড়ে চেড়ে আমরা নর্মালি যেভাবে সুজি রান্না করি সেইভাবেই সুজিটা রান্না করে নেব। আর এক বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে এখানে কোনো লবণ চিনি ব্যবহার করবেন না, এক বছরের উপরের বাচ্চাদের ক্ষেত্রে এখানে স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করতে পারেন। তো যাই হোক, এই তো দেখুন ঘন ঘন নাড়তে নাড়তে আমার কিন্তু এখানে সুজিটা একেবারেই সিদ্ধ হয়ে গেছে, কারণ সুজি সিদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না।
আর আমি দেখুন এই যে এরকমের একদম ঘন করে সুজিটা রান্না করে নিয়েছি, কারণ আমটা দেওয়ার পরেই কিন্তু সুজিটা আরও কিছুটা পাতলা হয়ে যাবে। এজন্য যথাসম্ভব সুজিটা ঘন করে রান্না করে নেবেন। তো যাই হোক দর্শক, এই তো আমার এখানে সুজিটা সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে চুলাটা বন্ধ করে দেব। তারপরে আমরা এখানে পিউরি করা আমটা দিয়ে দিব এবং নেড়ে চেড়ে সুজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। সুজির পরিমাণ যদি বেশি হয় তাহলে কিন্তু আপনারা এখানে দুইটি আম ব্যবহার করতে পারেন। আর অবশ্যই চুলাটা অফ করে দিবেন, কোনোভাবে চুলাটা যেন জ্বালানো না থাকে সেদিকটা লক্ষ্য রাখবেন। তো যাই হোক, নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই খাবারের আরও পুষ্টিগুণ এবং মজাদার করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম গুঁড়া। এখানে কাঠবাদাম আর কাজু বাদাম গুঁড়া রয়েছে এবং এই বাদামটা দিলে হবে কি, বাচ্চাদের খাবারটি অনেক বেশি ক্যালোরিবহুল ও পুষ্টিকর হয়ে যাবে। কারণ বাদামে কিন্তু অনেক বেশি গুড ফ্যাট থাকে, যেটা বাচ্চাদের ওজন বাড়ানোর পাশাপাশি স্মৃতিশক্তি বাড়াতেও সহায়তা করে। আর আট মাসের পর থেকেই কিন্তু আপনারা এই খাবারটি তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। তো যাই হোক, নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে চুলা থেকে নামিয়ে নিব। আর এই খাবারটি কিন্তু একটু গরম অবস্থায় পাতলা থাকবে, তবে এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও কিছুটা ঘন হয়ে আসবে। তো দর্শক, এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার একটি সুজির রেসিপি। এইভাবে সুজি রান্না করে খাওয়ালে বাচ্চারা কিন্তু পর্যাপ্ত পুষ্টি পাবে এবং খুব মজা করে খাবে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দেবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।